বন্ধুরা, রান্নার দিকে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা এখন শুরু করলাম। তা কী রান্না করি চলো দেখবে। আর বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। চলো কি রান্না হচ্ছে দেখবে। কি কি রান্না হচ্ছে দেখো। এই দেখো আলু কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো। আজকে এঁচোড় রান্না করবো, আলু দিয়ে এঁচোড় দিয়ে। আর এই দেখো নোটের শাক কেটে নিয়েছি। চলো দেখো এবারে কী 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 রান্না করছি আর রান্নাটা কিভাবে করছি, তোমরা সঙ্গে থাকো। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে সর্ষের তেল দিচ্ছি কড়াইতে, আলুটা ভাজবো এখন এঁচোড়ের জন্য। আলুটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলুটা অল্প ভাজা হয়েছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবারে এঁচোড়টা দেবো, এঁচোড়টা দিয়ে ভাজবো অল্প। এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখানো রয়েছে। টমেটোগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে একটু ভাজবো। ভেজে নিয়ে রসুন বাটা, পেঁয়াজ বাটা দেবো। অল্প তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল লাগবে, টেনে গেছে তেলটা। এবারে রসুন বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, তারপর মশলা দেবো। রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু কষে নিচ্ছি, অল্প জল লাগবে। এবারে জিরে লঙ্কা এগুলো দেবো, জিরে লঙ্কা, হলুদ আর নুন।
লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনে মেশানো একসাথে, সব মেশানো সব মশলাগুলো একসাথে মিশিয়েছিলাম, সব দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবারে ভালো করে কষে নেব, তারপরে নুন দিতে হবে। নুন কম দেবো, একটু নুন দিয়ে বয়েল করে নিয়েছিলাম, বয়েল করা জলটা আছে সেটা দেবো। এবারে ভালো করে কষে নেব। ভালো লাগে এরকম করে মাংসের মতন করে রান্না করলে এঁচোড়ের তরকারি দারুণ লাগে খেতে। আর এখন তো এঁচোড়গুলো কচি তো একদম, অল্প বয়েল করেছি, গলা গলা হয়েছে, দেখো সেদ্ধ হয়ে গেছে তো, কষানো হয়ে গেছে। এই যে এঁচোড় সেদ্ধ করা জলটা ছিল, জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, আর অল্প জল দিয়ে দিচ্ছি। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে একটু মিষ্টি দেবো, গরম মশলা দিব, ঘি দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, গরম মশলা ঘি সব তো দিয়ে দিয়েছি, গরম মশলা ঘি দেবো। ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। এই যে মাখো মাখো হয়েছে। এবার একটু পোস্ত বাটা দেবো। পোস্ত বেটে রেখেছিলাম অল্প করে, এই দেখো দিয়ে দিচ্ছি। এটা একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। গিয়ে পোস্তটা দেওয়ার উদ্দেশ্য কি বলতো, গ্রেভিটা একটু ইয়ে, গ্রেভিটা ভালো হবে, ঘন হবে, ওই জন্য টেস্টও হবে। পোস্ত তো একটা টেস্ট আছেই। চাল মগজ দেওয়া যায়, কাজু বাটা দেওয়া যায়। আমি পোস্ত দিলাম, চাল মগজ ছিল না, কাজু ছিল, কাজু দিলাম না, পোস্ত বাটা দিলাম। চলো এবার একটু ঘি দিয়ে দিচ্ছি আর মিষ্টি দেবো। সামান্য একটু মিষ্টি দিলাম আর একটু ঘি দিয়ে দিচ্ছি।
খেতে মনে হচ্ছে খুব ভালো হবে, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো হবে খেতে। আমি এইভাবে রান্না করেছি তো এই জন্যই বলছি খুব টেস্টি হবে। এটা রুটি, পরোটা, লুচি, ভাত, লুচি পরোটার সাথে বেশি ভালো লাগবে। এই তো এখন খাবো, রাত্রে রুটি রুটির সাথে খাওয়া যাবে। আমি তো খাবো না, ছেলে খাবে। চলো রান্নাটা হয়ে গেছে, এবারে নামিয়ে দিচ্ছি। কথা বলতে বলতে গরম মশলা দিতে ভুলে গেছি, এই যে দিয়ে দিচ্ছি, পরে খাওয়ার সময় নাড়িয়ে দিয়ে দেবো শাহি গরম মশলা। এবারে শাকটা বসাবো। এই দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা দেবো, নোটে শাক, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে দিচ্ছি, টমেটো দিচ্ছি, একটু টক টক হবে শাকটা। শাকগুলো দিয়ে দিচ্ছি এবারে। সামান্য অল্প নুন দিচ্ছি, শাকে বেশি নুন দেওয়া যাবে না, লাগলে পরে দেওয়া যাবে। এবারে ঢাকা দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে। অনেকে রসুন দিয়ে খায়, আমি যেহেতু এঁচোড়ের তরকারিতে রসুন পেঁয়াজ দিয়েছি, এটাতে আর দিইনি। কালো জিরে আর কাঁচা লঙ্কা, একটু টমেটো দিলাম, একটু টক টক হবে। এখন একটু একটু গরম পড়েছে তো একটু টক টক খেতে ভালো লাগে, এটা আমি নিজের থেকে দিয়েছি। ঢাকা দিয়ে দিই এবারে, একটু সেদ্ধ হবে। আমি বেশি ছোট করে কাটিনি, গলে যাবে, কচি তো শাকগুলো গলে যাবে। আর একটু হবে, সেদ্ধ হোক, হয়নি এখনো, ঢাকা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়েছিলাম, এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি।
শাকের মধ্যে যতই হলুদ দাও বোঝা যায় না। নোটে শাক খেতে খুব ভালো। আমাকে জিজ্ঞেস করছে ছেলে, মা নোটে শাক আনবো? আমি বলছি নিয়ে আয়, নোটে শাক তো খুব একটা আসে না বাড়িতে, পেয়েছি যখন। বলে ভালো? বলে হ্যাঁ ভালো। আমি বলছি নিয়ে আয়। ও আবার শাক খেতে খুব ভালোবাসে, ও ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে। তো অনেকদিন পরে নোটে শাক রান্না করলাম আজকে। শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা আজকে এখানেই শেষ। একটু ডাল করবো, ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর তোমাদের যদি ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে দেখো, এই দেখো একদম কচি ছিল তো সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।